আজকে আমাদের ছাত্র যুব এবং মাদার সংগঠনের আমাদের বিদ্যুৎ এবং শুভর নেতৃত্বে, হালিম সবার নেতৃত্বে আজকে যে ছাত্র যুবদের ঢল নেমেছিল, সত্যি তা চোখে পড়ার মতো ছিল এবং সত্যি খুব ভালো লাগছে। এবং তাদেরকে মানে মর্নিং শোজ the day, মানে আজকে আপনি দেখে বুঝতে পারছেন যে আগামী ছাব্বিশে কী হতে চলেছে, এটা আপনারা আন্দাজ করতে পারছেন নিশ্চয়ই।
সব থেকে একটা ভালো বার্তা পেলাম, ছাত্রদেরকে নির্দেশ দিলেন হেলমেটবিহীন গাড়ি চালাতে, মানে হেলমেট ছাড়া যেন গাড়ি না চালায়। এই ধরনের বার্তা বিশেষত পাওয়া যায় না, এই বার্তাটা পেলাম, কেমন লাগলো এবং ছাত্ররা কি বললো আগামী দিন?
দেখুন, এটাই আমাদের নতুন তৃণমূল, এটাই আমাদের তরুণদের তৃণমূল। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় তরুণদের উপরে ভরসা রাখছেন এবং এটা আমাদের দায়িত্বর মধ্যে পড়ে যে আমরা আমাদের ছোট ভাইদেরকে এইভাবে নির্দেশ দিয়ে তাদেরকে একটা সঠিক পথে আমরা যেন তাদেরকে পরিচালিত করতে পারি, সেই জন্য এই মেসেজটা তাদেরকে দিলাম যেন বিনা হেলমেটে গাড়ি না চালায়, মদ্যপ অবস্থায় গাড়ি না চালায়। কারণ দেখুন, একটা বাবা মা তাদের ছেলেদের মুখ চেয়ে বসে থাকে যে ছেলে কখন আমার বাড়ি ফিরবে। তো সেই জিনিসটা যদি আজকের ছেলেপিলেরা না ভাবে তাহলে কি করে হবে? তাই সেই বার্তাটা তাদেরকে দিলাম যেন হেলমেট পরে গাড়িটা চালায়।
আজকে দিনে বার্তা এটাই দিলাম আমাদের ছাত্রদের নির্দেশে, যেন ওরা বাইক সুস্থভাবে চালায়, হেলমেট পরে চালায়, মদ্যপান না করে চালায়, এটাই ওদের বার্তা দিলাম। আরও বার্তা দিলাম, আগামী দিনেও আমি একটা সময় ছাত্র সভাপতি ছিলাম ভগবানগোলা ব্লকের, দু হাজার ষোলো টু দু হাজার একুশ আমি তখনও ছাত্রদের সঙ্গে ছিলাম, আমি এখনও ছাত্রদের সঙ্গেই আছি, আগামী দিনেও থাকবো, এটাই আমার বলার।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মামুন সারোয়ার, ভগবানগোলা এক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
আমি যতটুকু মনে করি, আমিও আজকের যে মূল সংগঠনের নেতৃত্বে আছি বা আজকে যে সংসদীয় জনপ্রতিনিধিত্ব করছি, দল যে জায়গায় অবস্থান করতে দিয়েছে জেলা পরিষদ, বিভিন্ন যে থ্রি টায়ার ছিল তার মধ্যে তো পড়াশোনা থেকে শুরু করে রাজনীতির আঙিনায় এসে যেটুকু বুঝতে পেরেছি বা শিখেছি, ছাত্ররা ছাত্র রাজনীতি হচ্ছে যৌবন উদ্যমের রাজনীতি। আজকের ছাত্ররাই আগামী দিনের সমাজের কারিগর, আজকের ছাত্ররাই আগামী দিনের যুব নেতা, আজকের ছাত্ররাই বিভিন্ন স্তরে জনপ্রতিনিধিত্ব থেকে নেতৃত্ব সমস্ত কিছু দেবে।
আমি আজকে সেই ফিরে যাচ্ছি আমার কলেজ জীবনের কথা। আমিও নিজে ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সকলের প্রিয় আমার স্নেহের ভাই ব্লক সভাপতি ইমরান হোসেন প্রামাণিক বলেছেন, পুত্রতুল্য ভাগ্নে মামুন সারোয়ার যুব সভাপতি, উনিও তার নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং নেতৃত্বের সুরে উনিও আবদার রেখেছেন। একই কথা রিপিটেড। এবং আমাদের সকলের প্রিয় নেতা ভগবানগোলা বিধানসভার নতুন রূপকার বিধায়ক রিয়াত হোসেন সরকারেরও বার্তা, আমরা জাস্ট বাহক, যে যে সমস্ত বক্তব্য আমাদের মধ্যে থেকে আপনারা উত্থাপিত পাচ্ছেন, এই বক্তব্য দলেরও গাইডলাইন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট নির্দেশ, আমাদের সকলের নেতা প্রিয় সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও একই বার্তা, সেই বার্তাই বহন করছে আমাদের বিধায়ক রিয়াত হোসেন সরকার। নিশ্চিতভাবে আমরা যদি সত্যিকারের রিয়াত হোসেন সরকারের সৈনিক হয়ে থাকি, তাহলে আগামী দিনে আমরাও এই বার্তা সমাজের বিভিন্ন স্তরে এবং আমাদের দলীয় সংগঠনে বুথে বুথে বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দিব। এই অঙ্গীকার রেখেই আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন এবং বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাই ছাত্র সভাপতি ভাই হালিম, আমাদের মুর্শিদাবাদ অঞ্চলের দক্ষ নেতৃত্বগণ বিদ্যুৎ ভাই থেকে শুরু করে আছেন আমাদের আর এক যুব সহসভাপতি এবাদুল শেখ আপেল থেকে শুরু করে আমাদের অরেক আরেক অঞ্চলের মাদারের অঞ্চল সভাপতি প্রধান খুদি ভাই, আমাদের তরুণ তুর্কি যুব নেতা আমাদের মামা জুনিয়াস থেকে শুরু করে আমরা এখানে প্রত্যেকেই উপস্থিত ছিলাম। বাকি নেতৃত্ব সবাই সমস্ত দিক নির্দেশের ভাই মেম্বার আসাম আছেন, প্রত্যেকে নিজস্ব নিজস্ব এলাকায় প্রোগ্রামে আছেন। আগামী দিনে ছাব্বিশের লড়াইয়ে মাঠে দেখা হবে বিরোধীদের সঙ্গে।
আপনারা সকলে জানেন যে গত কুড়ি তারিখ আমাদের রাজ্যের দেশ থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের দেশ থেকে প্রতিটা ব্লকের ব্লক সভাপতি, আইএনটিটিইউসি সভাপতি, যুব সভাপতি, সহসভাপতি ঘোষণা হয়েছিল। এইরকমভাবে আমাদের ভগবানগোলা ওয়ান ব্লকের ইমরান হোসেন প্রামাণিক দা, রকিদা আমাদের ব্লক সভাপতি হিসাবে হয়েছে এবং যুব সভাপতি আমাদের মামুন সারোয়ার, মহিলা নেত্রী মমতাজ দি এবং যুব সহসভাপতি আপেলদা। আমরা আজকে তাদেরকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, ভগবানগোলা এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা তাদেরকে বরণ করে নিলাম। আমরা ছাত্র, তাই আমরা একটু শেষেই বরণ করলাম, কারণ আমরা সংগঠন আমাদের সবথেকে ক্ষুদ্র সংগঠন, ছাত্র সংগঠন, তাই বড়োদেরকে আগে সুবিধা করে দিয়ে আমরা ছোটরা আজকে সংবর্ধনা দিলাম। আমরা তাদের মধ্যে একটাই বার্তা পেলাম যে আমাদের আগামী দিন আমাদেরকে যেভাবে নিয়ে চলবে ভগবানগোলা এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদকে, সেভাবে আমরা এগিয়ে চলব। আগামী ছাব্বিশে নির্বাচনে ভগবানগোলা এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদ আগামী দিনে ঝেঁপে পড়বে এবং এক ইঞ্চি আমরা খামতি কোথাও রাখবো না।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল হালিম, ভগবানগোলা এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আমাদের ভগবানগোলা ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের ছেলেদেরকে নিয়ে আমরা সংবর্ধনা দিতে এসেছিলাম। সেখানে আমাদের সবাই উপস্থিত ছিল, সেখানে আমাদের অনেক কর্মীরাই ছিল ছাত্র পরিষদের। মোটামুটি আমরা এখানে একশো থেকে দেড়শো জন ছেলে মেয়ে ছেলে ছিল। সেখানে আমরা এসে আমাদের নব নবনিযুক্ত ব্লক সভাপতি রকিদা এবং উপস্থিত ছিলেন আমাদের নবনিযুক্ত যুব সভাপতি মামুন সরোয়ার, তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করলাম। আর আমরা তৃণমূল ছাত্র পরিষদ এর এর প্রতি প্রতিক্ষেত্রে মামুন সরোয়ার দাদা এবং রকিদা আমরাকে যেভাবে নির্দেশ দিবে আমরা সেভাবে চলবো। আমরা সেই নির্দেশ অনুযায়ী আমরা ভগবানগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ চলছি এবং আগা আগামীতেও চলবে।
আপনার নাম?
আমার নাম আলহাদুল ইসলাম শুভ।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার হনুমন্তনগর অঞ্চল, কানাপাড়া।